একটা একসাথে আছে না একটা প্যাকেটে দুটো করে আছে?
হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজকে শুক্রবার দুপুর দেড়টা মতো বাজছে, এখন স্কুল থেকে বাড়ি ফিরছি। এবছর টরেন্টোতে প্রায়ই স্নো পড়ছে, গতকাল রাতে আবার বেশ ভালো বৃষ্টিও হয়েছে। তাতে অবশ্য অনেকটাই বরফগুলোও গলে গেছে, কিন্তু মারাত্মক ঠান্ডা এখনও। এখানকার স্কুলগুলোতে ফোন ইউজ করার তেমন নিয়ম নেই, তাই লাঞ্চের টাইমে সৌমিকের মেসেজ দেখতে পাই অনেকক্ষণ আগেই ও বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি সাড়ে তিনটে চারটের মধ্যে বাড়ি চলে আসবে, তাই একেবারে ওমকে স্কুলে নিয়েই ও ফিরবে। সকালবেলায় তো জানা ছিল না, তাই আমি আমার আর ওমের মতো কিছু রান্না করে রেখে এসেছিলাম। বাড়িতে এসে দেখলাম বেশ কিছু পমফ্রেট মাছ আছে, তাই এসে এসেই একটু ডিফ্রস্ট করে নিয়েছিলাম। দুদিন আগে চাইনিজ মার্কেটে গেছিলাম একটু শাকসবজি কিনতে, সেখানে ফ্রোজেন কলাপাতা দেখে নিয়ে এসেছিলাম এক প্যাকেট। এখানে তো একটা দুটো হিসেবে নেওয়া যায় না জানেন, নিতে গেলে পুরো প্যাকেটটাই নিতে হয়। দেখলাম অনেক বড় বড় এর মধ্যে কলাপাতা আছে, তাই পাতুরির জন্য ছোট ছোট করে কয়েকটা কেটে নিচ্ছি আর বাকিগুলো রেখে দেবো। ওম কলাপাতায় ভাত খেতে ভীষণ ভালোবাসে। এছাড়া কলাপাতাগুলো একদম ফ্রেশ, তবে ফ্রোজেন জিনিস তো বেশি দিন রাখা যায় না জানেন। ফ্রিজে রেখে দিলে কালো হয়ে যায় দেখেছি, আবার বাইরে রাখলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। শীতকালে তো এখানে সব সময়তেই হিটার চলে, তার জন্যই। পাতুরিটা বানানোর জন্য একটু সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নারকোল কোড়া আর ধনেপাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছের দুদিকই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কলা পাতায় মাছগুলোকে একে একে রেখে ভালোভাবে একটা সুতোর সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। পাতুরি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই একটা করে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি আর অল্প করে সর্ষের তেলও ওপর থেকে আরেকবার ছড়িয়ে দিয়েছি। কাঁচা সর্ষের তেলের গন্ধটার স্বাদ অপূর্ব লাগে। একটা বড় ফ্রাইং প্যানে অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মোটামুটি সাত আট মিনিট রেখে দেবো মিডিয়াম হাই ফ্লেমে। একদিক ভালোভাবে হয়ে গেলে আবার অপর দিকটাও পাঁচ ছ মিনিটের মতো রেখে দেবো ঢাকা দিয়ে। পমফ্রেট মাছ তো খুব নরম মাছ, তাই খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তবে এই রেসিপিটা শেয়ার করার ক্ষেত্রে একটা কথা বলে দিই, আজকে আমার হাতে খুব অল্প সময় ছিল, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলেছি। আপনারা মশলা মাখিয়ে মাছগুলোকে আধ ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রাখলে এর টেস্ট আরও বেশি সুন্দর হবে। সকালবেলায় ফ্রোজেন কাঁকরোলগুলো জলে ভিজিয়ে রেখে গেছিলাম, এখন এসে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি।
আজকে কলা পাতায় পমফ্রেট মাছের পাথুরি ছাড়াও আমাদের লাঞ্চে আছে ফুলকপি মটরশুঁটি দিয়ে মুগ ডাল, আলু কাঁকরোল ভাজা আর দই রুই। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে। আজকে যাচ্ছি আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে একটি বাংলাদেশি দোকানে। এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি ও পাকিস্তানি ব্যবসায়ীরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও ভালোবাসা বজায় রেখে ব্যবসা বাণিজ্য করে থাকেন। তাই তো আমাদের মতো প্রবাসীরা তাদের নিজস্ব দেশের ফেলে আসা ভালোবাসার জিনিসগুলোর অভাব এইসব দোকানগুলো থেকে কিনেই কিছুটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন না, পেঁয়াজকলি আমার বড্ড প্রিয়, আর এই সময় ছাড়া পেঁয়াজকলি পাওয়াও যায় না। তাই দূর হলেও একটু কষ্ট করেই যাচ্ছি বাংলাদেশি দোকানে নিজেদের পছন্দের সমস্ত দেশীয় শাক সবজি, মাছ মাংস কিনে আনার জন্য। এই ডিগজি বাজারটা আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে হলেও গাড়িতে কুড়ি মিনিটের মতো লাগে, তাই চেষ্টা করি মাসে একবার সৌমিকের সাথে চলে আসার। কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে আসতে গেলে আবার প্রায় দেড় ঘন্টা লেগে যায়। তাই আমাদের নিত্যদিনের খাওয়া দাওয়ার যে সমস্ত প্রয়োজনীয় জিনিস কিনতে হয় আমাদের লোকাল শপেই কিনে নিই।
খুবই ইয়ে।
হ্যাঁ, এক একটা একসাথে আছে না একটা প্যাকেটে দুটো করে আছে, তাই না?
হুম।
এই পেঁয়াজকলির এক একটা প্যাকেটে দুটো করে আঁটি ছিল, তাই সৌমিক বিলিং কাউন্টারে গেছে জানতে এর ওয়েট কত। এখানে যে প্যাকেটগুলো দেখছেন পেঁয়াজকলি, লাল শাক, কারি পাতার রাখা আছে, সেগুলো ওয়ান এলবি করে। আমাদের দেশে যেমন আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজির প্যাকেট পাওয়া যায়, এখানে তেমনি ওয়ান এলবি করে জিনিসপত্র বিক্রি হয়। ওয়ান এলবি মানে ধরুন চারশো তিপ্পান্ন গ্রাম মতো। এগুলোর দাম প্রায় ভারতীয় মুদ্রায় চারশো তিরিশ টাকা মতো।
এই তো এখানে আছে পাটালিগুড়।
এটুকুনি একটাই নেবো না?
হুম, দেখো ওয়েট কতটা
দুটোই সেম।
সেম। একটা একটা ডার্ক আর একটা মনে হচ্ছে না।
হুম।
এখানে খেজুর গুড়ের পাটালির সাথে ঝোলা খেজুর গুঁড়ো পাওয়া যাচ্ছে।
I want to eat this dairy milk.
হুম, রেখে দাও। চলো চলো, বিস্কুট খোঁজো তো।
এখানে মশলা বাটার জন্য শিলনোড়া থেকে শুরু করে ঝাড়ু, ছোট বড় হাঁড়ি, দেশীয় বাসনপত্র পাওয়া যায়।
এর মধ্যে পার্থক্য আছে।
বললো তুমি মুড়ি খাও না, বাড়িতে দু প্যাকেট আছে অলরেডি।
হুম। আরে এটা লাল মুড়ি, বালি ভাজা মুড়ি। বালি ভাজা মুড়ি খাবো না?
না, কোনো মুড়ি খাও না।
বালি ভাজা মুড়ি খাবো। বালি ভাজা মুড়ি।
চানাচুর দেখো কোনগুলো নেবে, চানাচুর।
সৌমিক এই দোকানে এলে কোনো জিনিসই ছাড়তে চায় না, পারলে গোটা দোকানটাই উঠিয়ে নিয়ে যায়। তার সাথে আছে এখানকার লোকজনের সাথে গল্প করা। মন খুলে বাংলায় গল্প করতে পারলে আরও কিছু চায় না।
আমের আচার, তেলের আচার।
তুমি ওই রসুন আর কি ওটা, ওই রসুনের আচারটা পেলে না ওখানে?
এই তো গার্লিক আচার।
অত বড় বড় নিও না, অলরেডি দুটো নিয়েছো। এইটা মেবি গো, দেখো তো সৌমিক এত।
India র বাইরে গোবিন্দভোগের সাবস্টিটিউট কিন্তু এই চিনিগুড়া চাল, যদিও এই দোকানটায় আমরা অরিজিনাল গোবিন্দভোগ চালটা পাই।
শোল মাছ, শোল মাছ।
হ্যাঁ হুম,
সৌমিক ওইদিকে বড় মাছগুলো নিচ্ছে, আমি এখানে ছোট ছোট কিছু মাছ নিয়ে নিচ্ছি। আজকে দোকানটায় খুব ভালো পদ্মার ইলিশ এসেছে বড় সাইজের, আবার মাঝারি সাইজেরও আছে। তো মাঝারি সাইজেরগুলো ওম আবার খেতে পারে না, অনেক কাঁটা হয় বলে, তাই বড় একটাই নিয়ে নিলাম। আর এখানে কি পাওয়া যাচ্ছে দেখুন, মাটির হাঁড়ির রসগোল্লা, বগুড়ার খিরসা দই আর রসমালাই। এছাড়াও এখানে ফ্রেশ বিভিন্ন রকমের দেশীয় মিষ্টিও এই দোকানটায় পাওয়া যায়। তো ওই সৌমিকের কোলেস্টেরল একদম লেবেলে বলে ডাক্তার বারণ করেছে মিষ্টি তৈলাক্ত জাতীয় জিনিসপত্র খেতে, তাই মিষ্টি আজকে আর আমি নিয়ে যাচ্ছি না। কুলফি খেতে খেতে বরং আজকে বাড়ি যাই।
এটাই এটাই ভালোবাসো।
বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, সাতটার সময় দোকানটাও বন্ধ হয়ে যায় বলে তাড়াতাড়ি বাজারটাও করতে যেতে হয়েছিল। সে সেই মাছগুলোকে ফ্রিজে তুলে রাখছি, ফ্রোজেন মাছ তো অনেকক্ষণ বাইরে থাকলে আবার নষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনাদের এবার দেখাই আজকে কি কি কিনলাম আর তার জন্য কীরকম খরচা হলো। এখানে নিয়েছি সাড়ে চার কিলোর গোবিন্দভোগ আর বাসমতি চালের প্যাকেট, একটা ময়দার প্যাকেট, মুড়ি চিরতার প্যাকেট, ওমের পার্লেজি ছোট্ট একটা বিস্কুট, আমাদের অরেঞ্জের একটা বিস্কুট।
আগেরবারেও এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, খুব ভালো খেতে। শুক্তোর একটা ছোট্ট মশলা নিয়ে নিয়েছি। এখানে একটা বড় চন্দনের ধূপকাঠির প্যাকেট, মুখরোচকের টকঝাল মিষ্টি দুটো চানাচুরের প্যাকেট, পাঁপড় ভাজা সিমুই, একটা কেওড়া ওয়াটার। এখানে সৌমিক নিয়েছে একটা আমের আচার আর একটা তেঁতুলের আচার। একটা চ্যবনপ্রাশ নিয়ে নিয়েছি। আট মাস canada তে ঠান্ডা থাকে, তাই প্রত্যেক দিন সকালেই ওমকে এক চামচ করে দিই। ডেয়ারি মিল্কটা দেখে খেতে যাচ্ছিলাম, ওম সাথে সাথে নিয়ে নিয়ে বলেছে এটা ভ্যালেন্টাইন্স ডের গিফট, তাই এখন খাওয়া যাবে না। এখানে নিয়েছি দুটো পাটালি গুড়। একটু প্যাকেটটা কেটে খেয়েও দেখলাম একদম অথেন্টিক টেস্ট এই পাটালি গুড়টার। এখন বাড়ি এসে ভাবছি আরও দুটো প্যাকেট নিয়ে এলেই হতো। এখানে লাল শাক আর দু প্যাকেট আমি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। পেঁয়াজকলি তো ভাজলে একদম অল্পই হয়ে যায়, তাই দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। লাল শাক আর পেঁয়াজকলিতে নিয়েছে sixteen point eight four Canadian dollar, অর্থাৎ হাজার পঁয়ত্রিশ টাকা মতো। আর বাকি জিনিসগুলো সব মিলিয়ে নিয়েছে দুশো পঁয়ষট্টি ডলার মতো, মানে প্রায় ধরুন ভারতীয় মুদ্রায় ষোলো হাজার তিনশো টাকা মতো। পরে আবার ইম্পোর্টেড জিনিসের ওপর ট্যাক্সও দিতে হয়, কিন্তু canada সরকার চোদ্দোই ডিসেম্বর থেকে পনেরোই ফেব্রুয়ারি দু মাস এইচএসটি ফ্রি করে দিয়েছে, তাই ওই ট্যাক্সটা আর দিতে হয়নি। আমাদের মেন রোডের ওপর বাড়ি বলে প্রায়ই অ্যাম্বুলেন্স, পুলিশ আর ফায়ার ট্রাকের আওয়াজ শুনতে পাই। তবে আজকে দেখছি ট্রাফিক রুলস ব্রেক করার জন্য পুলিশ চেস করেছে। যে দেখছেন একটা গাড়ির পেছনে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে আবার জানেন তো, ড্রাইভিং করতে করতে আপনি যদি দেখেন পুলিশ আপনাকে চেস করছে, তাহলে তৎক্ষণাৎ রাইট সাইডে গাড়ি থামিয়ে গাড়ির মধ্যে বসে থাকতে হয়। তারপর পুলিশ অফিসার নিজে এসে ডকুমেন্টস চেক করে ট্রাফিক রুল ব্রেক করার জন্য যা যা ফাইন আছে সেই মতো টিকিট দিয়ে দেয়। তবে এখানে ফাইনের পরিমাণ প্রচুর, সাথে লাইসেন্সের ডিমেরিট স্কোরও কমে যায়। আবার অনেক সময় গাড়ির লাইসেন্সও ক্যান্সেল করে দেয়া হয়। তাই এখানে গাড়ি চালাতে গেলে প্রচুর নিয়মকানুন মেনে গাড়ি চালাতে হয়। যাই হোক, বাজারপত্র গুছিয়ে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই রাতে ফ্রোজেন রেশমি কাবাব আনা ছিল, সেটাই ফ্রাই করে দিলাম। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।